নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমরা সবাই ভালো আছি। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন এখানে আমি নিয়েছি কিছু পরিমাণ কাতল মাছ। তো এই ব্যস্ত জীবনে সাধারণত আমরা সবাই চেষ্টা করি তাড়াতাড়ি কিছু রান্না করার। তো অবশ্যই বলবো বন্ধুরা, আজকের এই রেসিপিটা কিন্তু খুব মানে সুস্বাদু হয়েছে। তো অবশ্যই মানে ব্যস্ত জীবনে তাড়াতাড়ি আমরা কিন্তু খুব ঝটপটই রান্না করে নিতে পারি। তো সাধারণত মাছ রান্না করতে কিন্তু অনেকটাই টাইম লাগে যদি আমরা একটু অন্যভাবে রান্না করতে যাই। তো অবশ্যই বলবো আজকের এই রেসিপিটা যদি ফলো করেন আপনারা কিন্তু ঝটপট মাছ রান্না করে নিতে পারবেন। তো বন্ধুরা দেখুন, এখানে আমি একটা লোহার কড়াইয়ের মধ্যে মাছ ভাজা শুরু করে দিয়েছি, মাছটা দিয়ে দিয়েছি। তো এক এক করে সমস্ত মাছগুলো কিন্তু দিয়ে আমি এখানে ভাজবো। তো অন্যদিকে আমি মশলাটা রেডি করব। তো মশলা বলতে সাধারণত আমি এখানে একটাই মশলা মানে ব্যবহার করব। তো যার জন্যই বলছি খুব সহজে কিন্তু মানে মাছের যে রেসিপিটা আছে খুব সহজেই কিন্তু রেডি হয়ে যায়। তো বন্ধুরা দেখুন, এখানে সমস্ত মাছগুলো কিন্তু দিয়ে ভেজে নিচ্ছি আমি। আর এদিকে আমি মশলা রেডি করে নিয়েছি, 2 চামচের মতো নিয়েছি সর্ষে পাউডার, আর এখানে দেখুন 3টে কাঁচা লঙ্কা, আর এখানে দিয়েছি সামান্য লবণ। তো এটাকে আমি বেটে নিয়েছি, দেখতে পাচ্ছেন। তো এই রেসিপিটা কিন্তু বেশি সময় লাগে না। তো দেখতেই পাচ্ছেন আপনারা ভিডিওতে কতটা মানে মিনিট আমি এখানে করেছি ভিডিও। তো এতটাই ঝটপট এই রেসিপি যে খুব সহজে হয়ে যায়, দ্রুত হয়ে যায়, আর এটা খেতেও কিন্তু খুবই সুস্বাদু। তো বন্ধুরা দেখুন, এখানে মাছ ভাজার পর যে অবশিষ্ট তেল ছিল সেই তেলের মধ্যে কিন্তু এখানে আমি দিয়ে দিলাম কয়েকটা কাঁচা লঙ্কা, আর এই হচ্ছে কালো জিরে সম্বারে দিয়েছি। আর এখানে যে সর্ষেটা আমি বেটে রেখেছিলাম সেই সর্ষে বাটাটা কিন্তু আমি এখানে দিয়ে দিলাম। তো বন্ধুরা দেখুন কত সহজে কম সময়ের মধ্যে কিন্তু মাছ রান্নাটা হয়ে যায়, আর এটা কিন্তু খেতেও খুবই সুস্বাদু হয়, মানে সর্ষে দিয়ে কাতল মাছের ঝোল। তো অবশ্যই বন্ধুরা আপনারা অনেকভাবে খেয়েছেন, তো এভাবে একবার ট্রাই করে দেখবেন, আশা করি আপনাদের ভালোই লাগবে খেতে। তো এই রান্নাটা কিন্তু খুবই সুস্বাদু হয়েছে। তো বন্ধুরা যতটা আপনাদের ঝোল প্রয়োজন সে মানে আন্দাজ মতো আপনারা জল আর লবণটা দিয়ে দেবেন। তো বন্ধুরা দেখুন, এখানে আমি যতটুকু আমার প্রয়োজন আছে তো সেই আন্দাজ মতো কিন্তু আমি ঝোলের জলটা দিয়ে দিয়েছি। তো অবশ্যই বলবো বন্ধুরা, যারা সঙ্গে আছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো এই ছোট্ট ভিডিওটা অবশ্যই বলবো স্কিপ না করে সঙ্গে থেকে পুরো ভিডিওটা দেখবেন। এতই ছোট একটা ভিডিও আপনাদের জন্য নিয়ে এসেছি, তো এতই সহজ আর এতই মানে দ্রুত হয়ে যায় এই রান্নাটা। কি বলবো, ব্যস্ত জীবনে যদি আপনারা এভাবে রান্না করেন তো সহজে কিন্তু রান্নাটা হয়ে যাবে আর সুস্বাদু হবে খেতে খুবই। তো আর যারা নতুন দেখছেন, যে সমস্ত বন্ধুরা নতুন দেখছেন এখনও সাবস্ক্রাইব করেননি, তাদেরকে বলবো অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে ক্লিক করে রাখবেন, তাহলে যে কোনো নতুন ভিডিও আসা মাত্র আপনাদের কাছে পৌঁছে যাবে। তো অবশ্যই বলবো বন্ধুরা শেয়ার করতে ভুলবেন না, লাইক কমেন্ট ও শেয়ার অবশ্যই করবেন। আর যারা নতুন দেখছেন তাদেরকে বলবো অবশ্যই অবশ্যই বন্ধু হয়ে পাশে থাকবেন, কারণ আমি সবসময় চেষ্টা করি নতুন নতুন ভিডিও আপনাদের কাছে নিয়ে আসতে। তো বন্ধুরা দেখুন, এখানে কিন্তু মাছ ঝোলটা আমার হয়ে গেছে। এখন আমি এখানে দিয়ে দিলাম সামান্য পরিমাণ ধনেপাতা, আর এটাকে আমি একটুখানি 2 মিনিটের মতো জাল করে নেব। 2 মিনিটও লাগবে না, ঠিক মানে 1 মিনিটের মতোই প্রায় এরকম একটুখানি শুধু জাল করে নেওয়া, গরম করে নেওয়া। তো একটুখানি গরম করে নিয়ে কিন্তু আমি এটাকে নামিয়ে নেব। তো বন্ধুরা, আমার এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। তো আমি সত্যি করে বলছি, এই রেসিপিটা কিন্তু খেতে খুবই লাগে, দারুণ লাগে। তো আমার তো ভীষণই ভালো লাগে, আশা করি আপনাদেরও ভালো লাগবে। অবশ্যই একবার ট্রাই করে দেখবেন। তো দেখুন বন্ধুরা, এখানে কিন্তু হয়ে গেছে আমার সর্ষে কাতল। তো দেখুন এটা আমি নামিয়ে নিয়েছি। তো কতটা লোভনীয় হয়েছে, তো অবশ্যই একবার ট্রাই করে দেখবেন, আশা করি আপনাদেরও ভালো লাগবে। এটা কিন্তু খেতে খুবই সুস্বাদু হয়েছিল। তো বন্ধুরা, যারা এখনও অবধি সঙ্গে আছেন সবাইকে আবারও বলছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, অবশ্যই এভাবে সবসময় পাশে থাকবেন, কারণ আপনাদের ভালোবাসা একান্ত প্রয়োজন। আপনাদের ভালোবাসা ছাড়া কিন্তু এগিয়ে যাওয়া সম্ভব নয়। তো অবশ্যই বলবো বন্ধুরা, আবারও পাশে থাকবেন।